সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি আসলাম এবার এই যে ফসলি জমির মধ্যে আমার কিছু ধান গাছ আছে, ধান গাছগুলি আপনাদেরকে দেখাবো। ধান কিভাবে রোপণ করা লাগে, কিভাবে দেখেন। এটা আবার কিন্তু হ্যাঁ ছোট হ্যাঁ হাওর বাওর, ছোট হাওর বাওরের মধ্যে কিভাবে ধান উৎপাদন হয় সেইগুলি আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে আসলাম। দেখেন এই যে ধানগুলো পোকার আক্রমণ থেকে বাঁচানোর জন্য এরা আবার কি করছে, পোকার আক্রমণ থেকে যাতে বাঁচে যার জন্য তারা এই যে আপনার ঔষধের পরিবর্তে প্রাকৃতিক আপনার গাছ গাছান্ত জিনিস এবং ডাল ফাল পুঁতে রাখলে এর মধ্যে আপনার ফাঁকি বসে, এই ফাঁকি বসলে পোকাগুলি ধরে খাইয়ে ফেলে। দেখেন যত দূরে চোখ যায় শুধু ফসল আর ফসল। আমরা যাব এখন আরও সামনে কিছু জায়গা দেখার জন্য। বাঁশের সাঁকু, হয়তো বাঁশের দিয়া রাস্তা। এই যে ছোট্ট খাল পার হওয়ার জন্য বাঁশের সাঁকু। আর একটা কথায় আছে, মালোমা জিলজি বুনল বুন করলে কি আর রঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আসলাম গাঙ্গে। এই বাঙ্গা নৌকা এই গাঙ্গের মধ্যে পড়ে আছে। দেখেন ঔষধি উদ্ভিদ খুবই বেজস গাছ। দেখেন এটা, হ্যাঁ আপনার অত্যন্ত একটা ঔষধি গাছ। আপনি যথাযথ এই গাছটা পাওয়া যায় না। সুদূর আমরা আসছি খাগড়াছড়ি জেলা।